হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের এখানে বাড়ি হচ্ছে, এটা আমার খালাদের ঘর, নতুন হচ্ছে। এটা সব সর্ষে ক্ষেত, আমাদের বাড়ি হচ্ছে ওইটা। এটা আমার ভাইয়ের ঘর হচ্ছে। এটা হচ্ছে আমার মামাদের জমি, মটর মটর কলাই গাছ লাগিয়েছে, হয়েছে একটু একটু হয়েছে। এটা একটা অন্য লোকেদের ঘর হচ্ছে। আমার ছেলেটা আর আমার মামাতো ভাই, ওইখানে একটা পুকুর আছে, ওইখানে মাছ ধরছে। পুকুরটা শুকিয়েছে, মাছ ধরছে। এটা আমার নানিদের পাঁচতলা বাঁশবাগান। আবার মাঠ পুরো ফাঁকা, মাঠ পুরো ফাঁকা, প্রচুর রোদ বেরিয়েছে, প্রচুর রোদ, হাওয়াও টানছে। দেখতে থাকো। ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বকজল। আমি জুম করছি দেখো, এটা হচ্ছে বকজল, এটা হচ্ছে ঝিনকা, এটা হচ্ছে আমার একটা দাদা হয়, এইটা একটা আমার দাদা। কত ফাঁকা ফাঁকা লাগিয়েছে। ওই যে আমার ছেলে আছে,
ওই ওটা একটা কত বড় বুড়ো মাছ আছে ওটা এখানে।
কত সবাই ধরছে। ওই ফাহিম চড়ে গো, ফাহিম চলছে ঘর চ।
কেমন দাদা তুমি একটা মাছ ধরা দেউনি আমার।
কি মাছ পেলি?
আমি তো বলি করে একটা ল্যাটা মাছ ধরেছিল।
সব মাছ ধরছে।
কই কই
কয় কয়
এর মধ্যে অনেক পুঁটিও আছে, আমি ধরেছিলাম।
কিরকম বড় পুঁটি দেখো।
আর একটা, হ্যাঁ তুই কি ধরেছিস?
এটা আমি একটা আমি একটা অনেক বড় পুঁটি মাছ ধরেছি।
তাহলে তাহলে একটা মাছ, তাহলে দেখ এর মধ্যেই আছে। কিন্তু আমি তো একটা
এই তোর সামনে একটা এত বড় একটা পুঁটি মাছ ধরলে কেন?
ঝগড়া করছে দেখ।
হ্যাঁ এইটা এইটা
তোরা বলে বলে দিয়ে দিচ্ছিস তো। এই দেখ একটা ইরফানের আছে, আর কোনো মাছই নেই। এই ল্যাটা মাছটা বিশাল ধরলাম।
আবার সে ওই যে গ্রামটা দেখালাম বকজল বলে নাম,
ওই ইরফান অনেক চুনো মাছ ধরেছে, রেখে দে।
এইটা এটা আমারটা, যেটা ছাড়লুম এটা ইরফানেরটা।
ওই গ্রাম থেকে এসেছে। দেখো মাছ ধরছে। ওই চল চ, ওই চ চ।
আরো মাছ ছিল, সব কোথায় গেল? লাম মারলো নাকি?
ছেলের অবস্থা। ভিডিওটা এতটুকুনি গাইস, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবেন।